এই মুসলমানগুলিরে, আহলে সুন্নাত ওয়াল জামাতের মুসলমানগুলিরে খেদাইয়া ওহাবি মতবাদের ইমামগুলি আইয়া ঢুকছে, বুঝলেন? সাপ কখনো গর্ত করতে পারে না। সাপ খাবারের সন্ধানে ইঁদুরের পিছে ছোটে। ইঁদুর তার নিজের বাসার গর্তের মধ্যে এসে ঢোকে, আস্তে আস্তে সাপ ওইটার মধ্যে ঢোকে, ইঁদুর ডারে খাইয়া এরপরে পাছাটা নিচের দিকে দিয়া সাপে মাথাটা ওই গর্তের কাছাকাছি দিয়া ওই সুন্দর করে চতুর্দিকে চায় আর খাবার ডারে হজম করে। আমাগো অবস্থা হইছে ওরকম, ওই রকম ওহাবিরা আমাগো সমাজের মধ্যে ঢুকিয়া আমাগোই সব খায় আর আমাগো দিকেই কুতকুতে চায়। মিশা কথা কইছি মিয়া সাহেবেরা? হ্যাঁ, বলে এইটা হয় না, সেইটা হয় না, ওইটা হয় না, অজু হয় না, গোসল হয় না, নিয়ত হয় না। এই অয়নার জ্বালায় আমাগো মুসলমানগুলিরে মসজিদ থেকে সব খেদাই দিছে। আমরা কাজ কাম কইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর হেরা কাজ কাম কইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে না, তাইলে ইমামতি করবো কে? এই হলো যুক্তি। আমি যদি কাম করি বেটা ইমামতি করবো কে? এই তোমারে ইমামতি পেশা বানাইতে কে কইছে? আল্লাহর রসুল ইমামতি করছে, পয়সা নেয় নাই। আবু বকর সিদ্দিক ইমামতি করছে, পয়সা নেয় নাই। হজরত ওমর ইমামতি করছে, পয়সা নেয় নাই। হজরত ওসমান গনি ইমামতি করছে, পয়সা নেয় নাই। হজরত আলী ইমামতি করছে, পয়সা নেয় নাই। তো তোমরা নেও কে? হ্যাঁ, তোমরা নেও কে? এটা কইলে আরে কি এর হাদিয়া, এটা কইলে কয় আমি তো আর আলী, ওসমান, ওমর, আবু বকর সিদ্দিক আর রসুল না, আমার সংসার বাঁচবো কি খাইয়া? তো কি খাইয়া বাঁচবো? যখন বড় জুব্বা গায়ে দাও তখন তো কও রসুলে পড়ছে, যখন মাথায় টুপি দাও তখন তো কও রসুলে পড়ছে, যখন ওই খাওন খাইয়া মিষ্টি খাওয়া কও সুন্নত, হম্মানে ঢুকাও তখন তো কও এটা সুন্নত রসুলে করছে। তো এহেন্দা রসুলে করছে, হেন্দা রসুল মানু না কে?